আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রোফেজ একের আরেকটা উপপর্যায়ের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব আমাদের চার নম্বর উপপর্যায়, সেটা হচ্ছে আমাদের ডিপ্লোটিন। সো প্রোফেজ একের অলরেডি তিনটা উপপর্যায় আমরা শিখে ফেলেছি। এবার আজকে আমরা ডিপ্লোটিন ডিপ্লোটিন পড়ব এবং ডিপ্লোটিনের পড়ার পেছনের মেন উদ্দেশ্য হচ্ছে আসলে ডিপ্লোটিনের কোন ছবিটা আমরা আঁকবো, কারণ এটা কিন্তু একটু কনফিউজিং ব্যাপার যে ডিপ্লোটিনের কোন ছবিটা আসলে আঁকবো এবং ডিপ্লোটিনের যে নব্বই ডিগ্রি আর একশো আশি ডিগ্রি যেটা আমরা বুঝতে পারি না সেটাও বুঝে নিব। তো চলো ভিডিওটা শুরু করে দিই। ডিপ্লোস মানে কি? ডিপ্লোস মানে ডাবল, ডাই মানে তো ডাবল, এটা তোমরা জানি, এবং টিন মানে তো সুতা, যেটা বলতে বোঝানো হচ্ছে আমাদের ক্রোমোজোমকে। সো এখন তোমাদেরকে একটা শর্টকাট শেখাই, সেটা হচ্ছে প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস, তিনটাতেই একটা কমন লাইন আছে, সেটা হচ্ছে ক্রোমোজোম ক্রমাগত খাটো মোটা হয়, তিনটাতেই আছে। কারণ আমরা জানি যে ক্রোমোজোম সবচেয়ে বেশি খাটো মোটা হয়ে যায় হচ্ছে মেটাফেজে। তো মেটাফেজ যেহেতু এখন আসে নাই, তাহলে সুযোগ আছে তুমি ক্রোমোজোমকে আরো খাটো করো, আরো মোটা করো। সো এটা একটা কমন পয়েন্ট। এখন জাইগোটিনে হয়েছিল আকর্ষণ, এখানে হবে বিকর্ষণ। সো এখন ওরা কিন্তু এতদিন কি করছে, সংসার করছে। সংসার বলতে আমাদের কায়াজমারা একসাথে হয়েছে, অংশের বিনিময় করেছে, সব শেষ। এখন ওদের মধ্যে আর বনিমনা নাই, ওরা এখন ঝগড়াঝাটি শুরু করে দিছে। মানে ক্রসিং ওভার করার জন্য ওরা মূলত বিয়ে করছিল, ক্রসিং ওভার শেষ, এখন বিয়ে শাদী শেষ, এখন ওরা ঝামেলা শুরু করছে, ওরা বিকর্ষণ করবে। সো এই বিকর্ষণের ফলে ওরা বিপরীত দিকে সরে যেতে চায়, কিন্তু কায়াজমার স্থানে বাধাপ্রাপ্ত হয়। তার মানে আমরা যদি এই ছবিটা খেয়াল করি, যে জায়গায় কায়াজমা ছিল, ওই যে কায়াজমা হচ্ছে একটা, ওই যে বিয়ে তো করছি এখন তো আর যাইতে পারতেছি না, সো কায়াজমা হচ্ছে এমন একটা জায়গা যেটার কারণে ওরা হচ্ছে আর দূরে যাইতে পারতেছে না। তাহলে ওদের সবচেয়ে বেশি বিকর্ষণটা আসলে কোথায় হয় বলো তো? সেন্ট্রোমিয়ারের মধ্যে। কারণ সেন্ট্রোমিয়ারে তো আসলে কায়াজমা হয় নাই, সেন্ট্রোমিয়ারে তো ক্রসিং ওভার হয় নাই, ক্রসিং ওভার তো সেন্ট্রোমিয়ার ছাড়া যে কোনো অংশে হয়েছে, সেটা লাস্টের দিকেও হতে পারে, আবার সেন্ট্রোমিয়ারের পরবর্তী অংশ হতে পারে, তবে লাস্টের দিকে হতে বেশি দেখা যায়। তাই বলা হয় যে সেন্ট্রোমিয়ারের অংশে ওদের মধ্যে অনেক বিকর্ষণ হয়, মানে সেন্ট্রোমিয়ার অংশ থেকে শুরু হয়, বিকর্ষণটা আস্তে আস্তে ছড়িয়ে যায়, কিন্তু কায়াজমা স্থানে বাধাপ্রাপ্ত হয়। তাহলে এই বিকর্ষণটা কিভাবে শুরু হয়? আমরা যেরকম পড়ছিলাম জোড়া সৃষ্টি হয়, জোড়া সৃষ্টি কার্য কিভাবে হয়, একইভাবে বিকর্ষণ হয়, বিকর্ষণ কার্য কিভাবে হয়। তো এটা হতে পারে যে মানে সাধারণত দুটো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের মধ্যে প্রথম এবং ব্যাপকভাবে এটা হয়, তবে এমনও হতে পারে যে যে কোনো একটা জায়গায় শুরু হয়ে ছড়াই যেতে পারে। তাহলে একটা হইতে পারে মেনলি ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ারের মাঝে হয়, বা কোনো একটা জায়গায় শুরু হয়ে চারিদিকে ছড়াই যায়। তাহলে প্রথম দুটো পয়েন্ট, একটা তো বোনাস পয়েন্ট, এটা ছাড়া দুটো পয়েন্ট হচ্ছে বিকর্ষণ সৃষ্টি আর বিকর্ষণ সৃষ্টি কার্য।
এই পর্যায়ের একটা কিওয়ার্ড হচ্ছে টার্মিনালাইজেশন বা প্রান্তীয়করণ। প্রান্তীয়করণ মানে কি? এই যে কায়াজমাগুলো আমাদের ক্রমান্বয়ে প্রান্তের দিকে সরে যেতে থাকে, কারণ এখন তো বিকর্ষণ হচ্ছে। সো কায়াজমা যদি প্রান্ত মানে লাস্টের দিকে না থাকে, প্রান্তের দিকে থাকে, তাহলে কিন্তু প্রান্তের দিকে ওকে হচ্ছে সরাই নিয়ে যাবে। এই যে আরো সরাই নিয়ে যাবে, আরো সরাই নিয়ে যাবে, নিয়ে যেয়ে লাস্টে গিয়ে কায়াজমাকে ফেলে দিবে। এটাই ওদের উদ্দেশ্য। সো প্রান্তীয়করণ আসলে কার প্রান্তীয়করণ? প্রান্তীয়করণ আসলে কায়াজমার প্রান্তীয়করণ, কায়াজমা প্রান্তের দিকে সরে যাওয়ার, মানে ক্রোমোজোমের টেলোমিয়ার একদম লাস্ট রিজিয়নের দিকে। এই যে আমরা ছবি যদি আঁকি, ক্রোমোজোমের এখানে একটা, এখানে যদি আমাদের আকর্ষণ থাকে, এই কায়াজমাটা আস্তে আস্তে এদিকে সরে যাবে, ঠিক আছে? সো প্রান্তের দিকে সরিয়ে যাওয়া। এখন এই বিকর্ষণ যে আমরা একটুকে পড়লাম, বিকর্ষণের কারণে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে লুপ তৈরি হয়। দেখো ক্রোমোজোমের যে জায়গায় কায়াজমা ছিল, এটা কিন্তু সেন্ট্রোমিয়ার, সো এটা কিন্তু একটা কমপ্লিট ক্রোমোজোম, এটা কিন্তু সেন্ট্রোমিয়ার, হ্যাঁ। কিন্তু যেই যেই জায়গায় কায়াজমা ছিল সেটার কারণে ক্রোমোজোমের মাঝে এরকম এরকম লুপ তৈরি হয়েছে। তাহলে আমরা পড়লাম বিকর্ষণ সৃষ্টি, বিকর্ষণ সৃষ্টি কার্য কিভাবে হয় এবং বিকর্ষণের ফলে আসলে কি হয়। যেরকম আমরা জাইগোটিনে পড়েছিলাম জোড়া সৃষ্টি কার্য, মানে জোড়া সৃষ্টি, জোড়া সৃষ্টি কার্য এবং জোড়া সৃষ্টির ফলে কি হয়। জোড়া সৃষ্টির ফলে কি হয়েছিল বলতো? বাইভ্যালেন্ট তৈরি হয়েছিল। এখানে বিকর্ষণের ফলে লুপ তৈরি হয়েছে। ওকে, আচ্ছা, এবং আলাদা করে একটা পয়েন্ট, ওখানে যেরকম সিন্যাপসিস ছিল এরকম একটা পয়েন্ট হচ্ছে এখানে টার্মিনালাইজেশন। হুম, আচ্ছা, এখন বইতে একটা অংশ আছে, সেটা হচ্ছে নব্বই ডিগ্রি কখন হয়, একশো আশি ডিগ্রি কখন হয়। যদি দুই বা ততোধিক বাহু আবর্তনের ফলে পাশাপাশি লুপ নব্বই ডিগ্রি কোণ করে অবস্থান করে, অর্থাৎ একটা সহজ কথায় বুঝবা, একটা ক্রোমোজোমে যদি দুটো জায়গায় কায়াজমা থাকে তাহলে নাইনটি ডিগ্রি হয়। এই যে দেখো নাইনটি ডিগ্রি হয়েছে, বা এখানেও তুমি দেখো নাইনটি ডিগ্রি হয়েছে, কারণ এখানে দুটো কায়াজমা আছে। কিন্তু মনে করো এই কায়াজমা হচ্ছে আমার একটা আছে, তাহলে কি হবে? যদি আমার এরকম কায়াজমা থাকে, শুধু এই জায়গায় কায়াজমা আছে মনে করো, তাহলে ও এদিকে সরে যাবে, ওইদিকে সরে যাবে, যেহেতু এর মধ্যে বিকর্ষণ হচ্ছে, শুধু কায়াজমার স্থানে ওরা বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে এরকম সরে যাওয়ার ফলে ও এরকম করে এইদিকে চলে যাবে এবং এটার সাথে হচ্ছে এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার যদি বুঝতে না পারো তার জন্য আমি একটু লাল কালি দিয়ে দিচ্ছি সেন্ট্রোমিয়ার। এবং এই জায়গায় যে কোণটা তৈরি করলো সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দুটো কায়াজমা থাকলে বা দুইয়ের বেশি কায়াজমা থাকলে, যেরকম আমরা এখানে দেখলাম দুইয়ের বেশি কায়াজমা থাকলে নাইনটি ডিগ্রি কোণ তৈরি হয়, আর একটা কায়াজমা থাকলে এরকম পুরো ষাট হয়ে শুয়ে পড়ে এবং সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়, মানে একটা ফ্ল্যাট হয়ে যায়, সরল রেখা। সরল রেখার কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা তো জানো তোমরা, তাই না? আচ্ছা, একটু ম্যাথ পড়াই দিলাম তোমাদেরকে। তাহলে বর্ণনাতে কি? বর্ণনাতে হচ্ছে আগের মতো সেম। এই ঘরটা দেখবে আমি প্যাকাইটিনের ক্ষেত্রে ফাঁকা রাখছিলাম, কারণ হচ্ছে এটা একটা বোনাস, বোনাস পয়েন্ট যেটা, মানে বোনাস যেটা বোনাস যেটা সেটা। এবং এখানে বিকর্ষণ হয়, বিকর্ষণ কোথায় হয়, কিভাবে হচ্ছে, মানে বিকর্ষণ কার্য সৃষ্টি, বিকর্ষণের ফলে কি হলো, প্রান্তীকরণ। ঠিক একটু যদি রিকল করো সেম জাইগোটিনের মতো, জাইগোটিনে ছিল যে আমাদের হচ্ছে জোড়া সৃষ্টি, জোড়া সৃষ্টি কোথায় হয়, জোড়া সৃষ্টির ফলে যে বাইভ্যালেন্ট তৈরি হয় সেটা, এবং লাস্টে ছিল হচ্ছে সিনাপসিস। তো সিনাপসিসের ওই জায়গায় প্রান্তীয়করণ, এবং লাস্টে হচ্ছে একশো আশি ডিগ্রি এবং নব্বই ডিগ্রি কোণ কিভাবে হয়, যেটা একটু আগে দেখাই দিলাম, এভাবে দেখাই দিলাম। হুম আচ্ছা, সো এখানে খালি মনে রাখলেই হবে একশো আশি ডিগ্রি কোণে যেহেতু এক আছে, সো একটা কায়াজমা থাকলে একশো আশি ডিগ্রি, আর দুটো কায়াজমা থাকলে আমার নাইনটি ডিগ্রি, বা দুইয়ের বেশি কায়াজমা থাকলে। এই পর্যায়ে একটু খেয়াল করো, ছবিতে কিন্তু নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাস হালকা করে আঁকছে। এই ছবিটা আর প্যাকাইটিনের ছবিটা কিন্তু সেম। তাহলে ছবি আঁকার ক্ষেত্রে আমরা মনে রাখবো ডিপ্লোটিন এবং প্যাকাইটিনের ছবি হচ্ছে সেম, জাস্ট নিউক্লিয় মেমব্রেন ও নিউক্লিওলাস হালকা করে আঁকবো, বাদ বাকি সব সেম রাখবো। আর হ্যাঁ, প্যাকাইটিনে আমরা এর মাঝখানে একটা এরকম লুপের মতো একটু দেখাইছিলাম না, এখানে একটু চেষ্টা করবো একটু ছড়ানো ভাবে আঁকতে। ওটা যেমন একটু কাছাকাছি আঁকছিলাম, এটা এখন একটু এরকম করে আঁকবো, ঠিক আছে? এটা হচ্ছে পার্থক্য। যদিও প্যাকাইটিনে কিন্তু এখন বলতে পারো আপু প্যাকাইটিনে তো অংশের বিনিময় হয়ে গেছে, সেটার অ্যান্সার কিন্তু আমি প্যাকাইটিনের ভিডিওতে খুব ভালোভাবে দিয়েছি যে আমাদের বইয়ের যে ছবি আছে আমরা সেটাই ফলো করব। যদিও এইখানে যদি আমরা অংশের বিনিময় করে ছবি আঁকি সেটাও ঠিক, বাট বইয়ের ছবিটাই আমরা ফলো করব, হুম কারণ এখানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে। সো এই ছবি আঁকবো, বাট বর্ণনাতে তো আসলে খুব একটা সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে আমরা হালকা একটু লুপের মতো করে অংশটা দেখাবো। যদিও লুপটা কিন্তু আসলে ক্রসিং ওভারের পরেই হয়, বাট বইয়ের ভাষা অনুযায়ী আমরা একটু ফাঁকা করে আঁকার চেষ্টা করব। বাট ফাঁকা মনে না রাখলেও অ্যাটলিস্ট নিউক্লিয় মেমব্রেন ও নিউক্লিওলাস যে হালকা হয়ে গেছে এটা মাস্ট ইনক্লুড করবো, এটা বাদ দিব না, ওকে? এবং চিহ্নিতকরণ আগেরগুলোর মতোই আমাদের কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস যে লুপ্ত পায় এই কথাটাই লিখতে হবে, লুপ্তপ্রায় নিউক্লিওলাস এখানে লেখা হয় নাই যে লুপ্তপ্রায় নিউক্লিয়ার মেমব্রেন। তারপর আমাদের হচ্ছে এটা ক্রোমাটিড, হোমোলোগাস ক্রোমোজোমের যে বিকর্ষণ সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। সো এখানে আমরা এটাও লিখব যে লুপ্তপ্রায় নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিয়ার মেমব্রেন, ঠিক আছে? তাহলে সবাই মনে রাখবে ডিপ্লোটিন জাইগোটিন দুটো একসাথে পড়লে তোমার ভালো মনে থাকবে, ঠিক আছে? তো আশা করি সবাই খুব সহজেই ডিপ্লোটিনের ছবি এবং হচ্ছে বর্ণনা বুঝে নিয়েছো। এরপরে লাস্ট ভিডিও ডায়াকাইনেসিস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।